এটা হচ্ছে ভিয়েতনাম গেট নামে বাংলাদেশে পরিচিত, যেটা স্লাইডিং এবং ফোল্ডিং। এটা কিন্তু বাড়ির মেইন দরজা, এটার জন্য কিন্তু একটা স্পেশাল লক থাকে, ভিয়েতনাম লক। এটা কিন্তু আমরা লাগিয়ে দিই সিটকানি পরে নিচে এবং খুবই মোটা মানে কিন্তু আমরা কবজা দিয়ে দিই।
হ্যাঁ।
ফুল যে স্ট্রাকচার আছে এখানে দিয়েছি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
হুম।
আর এখানে যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দিয়েছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স, 5 মিলি প্লেট।
হুম।
এখানে 1.5 3 গ্যালভানাইজ বক্স, এখানে 2 2 বক্স আউটফ্রেম ব্যবহার করা হয়েছে। এবং হ্যাজবলও দিয়েছি কিন্তু খুবই মোটা মানের হ্যাজবল, চোর ডাকাতের বাপে ভাঙতে পারবে না।
মোটা।
বাইরে একটি এবং ভিতরে দিয়েছি দুটি। পুরোটাই হচ্ছে মিরর শিট লাগানো। বাইরে যেহেতু বাউন্ডারি গেট, বাইরে রিকোয়ারমেন্ট ছিল ভাই ভিতর থেকে বাইরে যাতে দেখা না যায়। আপনি যদি শিট লাগান তাহলে কিন্তু আলো বাতাসও কিন্তু প্রবেশ করতে পারবে না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসে এবং তারা নানা ধরনের গেটগুলো তৈরি করে, MS, SS, নানা ধরনের গেট এই প্রতিষ্ঠান বানায়। আজকে আমরা যেই গেটটা রিভিউ দিচ্ছি, বিশাল বড় একটা গেট। তো এই গেটটা বানিয়েছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স। আমরা জানবো এই গেটটা কি দিয়ে বানিয়েছে, কত দাম পড়েছে, কোথায় যাবে, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম সৌরভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এই গেটটা কার জন্য বানালেন ভাই, এত বড় গেট?
এটা হচ্ছে সোহাগ ভাইয়ের বাড়ির জন্য যাবে এই গেটটি।
সোহাগ ভাইয়ের বাড়ি কোথায় যাবে ভাই এটা?
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা।
চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানাতে যাবে। দর্শনা হচ্ছে চিনির কল কেরু অ্যান্ড কোম্পানির, তাই না?
হ্যাঁ, কেরুয়ান কং ছাইরে তার একটু সামনে।
হ্যাঁ, তার সামনে চমৎকার একটা গেট। গেটের সাইজ কিরকম আছে ভাই?
হাইট আছে 9 ফিট, পাশ আছে 9 ফিট।
পাশে 9 ফিট। এইটা কি পাল্লা গেট নাকি গেট ভাই এটা?
এটা হচ্ছে ভিয়েতনাম গেট নামে বাংলাদেশে পরিচিত, যেটা স্লাইডিং এবং ফোল্ডিং। যদি একটু খেলে, হ্যাঁ একটু খুলে দেখাই।
মানে ভিয়েতনাম ডিজাইন বা স্লাইডিং হবে।
হ্যাঁ, দুইটি পাল্লা দুই দিকে খুলে গেল।
এই যে, হ্যাঁ,
এবং যদি আপনার আরো যদি জায়গা লাগে তো সেটা হচ্ছে আপনি এভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এইভাবে, বাহ! এইবার পাল্লা খুলে গেল। এইটা
আপনি ফুল জায়গাটা এভাবে ওপেনিং হিসাবে ব্যবহার করতে পারবেন।
পুরো জায়গায় এভাবে ব্যবহার করতে পারবে, মানে একটু স্লাইডিং হবে আবার ফোল্ডিংও হবে। এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেটের বৈশিষ্ট্য।
ফোল্ডিং হবে,
এবং বাংলাদেশের মানুষ এখন ভিয়েতনাম গেটের প্রেমে পড়েছে। এখন যেই গেট বানাচ্ছে সবাই ভিয়েতনাম ডিজাইনের গেটের দিকে ধাবিত হচ্ছে।
ঝুঁকতেছে। হ্যাঁ হ্যাঁ, এটাও ফোল্ডিং হবে।
এটাও তো মানে ফোল্ডিং হবে নাকি?
এবং ভিয়েতনামে যে লকটা একটু কাছ থেকে দেখাই, এটার জন্য কিন্তু একটা স্পেশাল লক থাকে, এটা হচ্ছে ভিয়েতনাম লক।
হুম হুম হ্যাঁ, এই যে ভিয়েতনামের লক, বাহ!
এটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি।
এই যে ভিয়েতনাম ডিজাইনের লক, চমৎকার।
এবং সিটকানি উপরে নিচে এবং খুবই মোটা মানে কিন্তু আমরা কবজা দিয়ে দেই, খুবই মোটা মানে, খালি শুধু মুখে না কাজেই।
হ্যাঁ, মোটা মানের কবজা।
যদি এই কবজাটা একটু কাছ থেকে দেখান, কিন্তু খুবই মোটা মানে, একটু আঙ্গুল দিয়ে দেখাই, একদম সলিড কবজা।
হ্যাঁ, এই যে মোটা, সরি, উপরে দুইটা দিয়েছেন কত দিন উপরে,
হ্যাঁ, উপরে দুটি এবং নিচে একটি এবং মাঝে একটি।
বাহ! এটা হচ্ছে ব্যাক সাইডের সিকিউরিটি আমরা দেখলাম। এই যে এই পাশে, বা এনে অটো লক, এটা আপনার কি পকেট পাল্লা আছে নাকি?
হ্যাঁ, অটো লকও লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা পকেট পাল্লাও আছে, পকেট পাল্লাও দেখো।
বা দেখি পকেট পাল্লাটা দেখান একটুখানি। চমৎকার একটা পকেট পাল্লাও আছে।
এটা হচ্ছে ভাইয়ের পকেট গেট। ভাই বলছিল যে ভাই ছোট হোক সমস্যা নাই, আমার একটা পকেট গেট রেখে দিয়েন।
বাহ,
সেই হিসেবে কিন্তু একটা পকেট রেখে দিয়েছি, যেটা কিন্তু একজন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে।
চমৎকার, একটা পকেট গেটও আছে,
এবং পকেট গেটে কিন্তু অটো লক লাগিয়ে দিয়েছি।
অটো লক লাগানো, চমৎকার একটা গেট হয়েছে। তবে এই সৌরভ ভাই, এইটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন এটা জানি একটুখানি।
এটার ফুল যে স্ট্রাকচার আছে এখানে দিয়েছি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স।
হ্যাঁ,
আর এখানে যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দিয়েছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ বক্স।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজিং বক্স। এটাকে ইয়েতে মানে থিকনেস কিরকম এটা ভাই?
এটা হচ্ছে 14 গ্যাস, যেহেতু গেট বড় সেহেতু বড়, যদি ছোট গেট হয় তাহলে 16 গ্যাস দেয়, আরো বড় হলে 12 গ্যাস দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে 14 গেজের করা। এবং এইটায় এই কিছু কিছু জায়গায় কি মিরর শিট লাগানো, এই মাঝখানে মিরর শিট লাগানো পুরো।
পুরোটাই মিরর শিট লাগানো, কিন্তু এইসব জায়গা হচ্ছে কাটিং এই জন্য দেখা যাচ্ছে যে মিরর শিট, পুরোটাই হচ্ছে মিরর শিট লাগানো।
ও হ্যাঁ,
বাইরে যেহেতু বাউন্ডারি গেট, বাইরের রিকোয়ারমেন্ট ছিল ভাই ভিতর থেকে বাইরে যাতে দেখা না যায়, আর আপনি যদি শিট লাগান তাহলে কিন্তু আলো বাতাসও কিন্তু প্রবেশ করতে পারবে না।
বাহ, হ্যাঁ। তো এইটা হচ্ছে পিছনে হচ্ছে মিরর শিট লাগানো প্রত্যেকটায়, এই যে মিরর শিট লাগানো, এবং পিছনে এই মিরর শিটটা কত এমএম দিয়েছেন? এটা
এটা হচ্ছে মিরর শিট হচ্ছে 08, হ্যাঁ
08 দিয়েছেন মিরর শিট। চমৎকার, 08 mirror sheet, Vietnam design, এবং এই যে 5 মিলি প্লেট, এবং এই সামনে হচ্ছে এসএস এর হাতল দিয়েছেন,
5 মিলি প্লেট, হ্যাঁ এসএস এর হাতে 2 ফিট রয়েছে সাইজ, খুবই মোটা মানে। হ্যাঁ
এসএস এর হাতলও দেয়া আছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
মাত্র 1500 টাকা, একদম পানির দামে। ভিয়েতনাম গেট, এর থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 টাকা স্কোয়ার ফিটে। এর দাম কত আসছে ভাই?
এটার পুরো দাম আসছে হিসাব করে দিই,
এই যে চমৎকার একটা গেট ভাই, একটু দামটা ক্যালকুলেট করুক, আমি গেটটা দেখাই যে এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো মানুষ কেন পছন্দ করে, কারণ এটা কত দাম আসছে ভাই?
এটা আছে 1,21,500।
1,21,500 টাকা। তো ভাই 1,21,000 টাকা গেটের দাম আসছে, কারণ এই গেটটা চুয়াডাঙ্গার মানে দর্শনা নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার দিতে হবে?
পরিবহন খরচ হচ্ছে 50% দিতে হবে, এবং ফিটিং যে চার্জ এটা দেবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন একদম,
হ্যাঁ, এবং যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা দেবে সম্পূর্ণ ফ্রি,
কালারটাও ফ্রি, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, আর পরিবহন খরচটা হচ্ছে 50-50।
50%। হ্যাঁ,
এইভাবে আপনারা কিন্তু এই Sourav and brothers steel house থেকে গেট বানিয়ে নিতে পারেন। স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার আছে, তাদের অন্য কাজগুলো আমরা একটু দেখি। এই পাশে তারা বক্স গেটও তৈরি করে, যে বক্স গেটগুলো এখানে বানানো, এবং ওই পাশে আরও একটা গেট আছে, সেটা দেখে আসি আগে। এইখানে একটা গেট, এইটা কি গেট ভাই? এইটা
এটা কিন্তু বাড়ির মেইন দরজা, এটাকে গেট বলা যাবে না, এটা বাড়ির মেইন দরজা।
মেন দরজা বা
অনেকে দেখা যায় 40-50 হাজার টাকা দিয়ে একটা পাল্লা লাগায়, পরে ফাইটা যায়, কালার থাকে না বা গুইনে ধরে।
হুম হুম
কিন্তু যদি আপনি লেজার কাটিং এ লাগান তাহলে ইনশাল্লাহ লাইফ টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
হুম,
আর হ্যাঁ, লেজার কাটিং 5 মিলি প্লেট, এখানে 1.5-3 গ্যালভানাইজ বক্স, এখানে 2-2 বক্স আউটফ্রেম ব্যবহার করা হয়েছে।
এটা লেজার কাটিং বা
এবং হ্যাজবলও দিয়েছি, কিন্তু খুবই মোটা মানের হ্যাজবল, চোর ডাকাতের বাপে ভাঙতে পারবে না।
মোচাম।
বাইরে একটি এবং ভিতরে দিয়েছি দুটি। ডোর ভিউর জন্য জায়গা রেখে দিয়েছি, ডোর ভিউ লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
আর এখানে দেখাই, এখানে কিন্তু গোল্ডেন শিট ব্যবহার করেছে, এখানে রঙের ফিনিশিংটা এখনো দেওয়া বাকি আছে এবং ফুল জায়গাটা কিন্তু একটা পিছনে মিরর শিট লাগানো আছে।
এখানে গোল্ডেন, পিছনে মিরর শিট লাগানো আছে। আর এইটা কি, এই উপরেরটা কি গোল্ডেনটা উপরে নাকি না এটা মিরর শিটের মতোই, তাই তো?
এটা মিরর শিটের মতো গোল্ডেন শিট।
গোল্ডেন শিট, এখানে এই মাঝখানে গোল্ডেন, মাঝখানে আবার সিলভার, তাই না?
জি,
এরকম করে ডিজাইনটা করেছেন। তো এটা দাম কত আসছে ভাই?
এটা হচ্ছে 1600 টাকা স্কোয়ার ফিট, 1600 টাকা স্কোয়ার।
এটা দাম পড়েছে 1600 টাকা স্কোয়ার। তো এই চমৎকার গেটটা কোন ভাই অর্ডার করেছে ভাই?
এটা মোহাম্মদ হৃদয় ভাই অর্ডার করেছে।
কোথায় যাচ্ছে এইটা?
এটা যাচ্ছে দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জে। চমৎকার। এবং এই যে আপনারা তো মানে গ্রিলেরও কাজ করেন, এই গ্রিল আপনারা কি দিয়ে বানান?
হ্যাঁ, গ্রিল দরজা সকল কাজ করে।
এটা কি বিএসআরএম না কি কি লোকাল মাল দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে লোকাল মাল দিয়ে তৈরি করা, লোকাল মাল দিয়ে তৈরি করা।
তো এটা কত টাকা স্কোয়ার ফিট নাকি কেজি?
এটা হচ্ছে, এটা কেজি হিসেবে নিতে পারবে, স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবে।
কেজি কত?
কেজি 115, আর যদি স্কোয়ার ফিটে নেয় 210 টাকা।
210 টাকা। তো এই হচ্ছে এই গেটগুলো। এবং এই যে বক্স গেটের এখানে একটা
হ্যাঁ, বক্স দরজার পাল্লা তৈরি করে রেখেছি, এক পাল্লা, এবং পিছনে বাতা লাগাইছে, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ,
এই বক্স দরজা আমাদের কাছ থেকে নিতে পারবে।
বক্স দরজাগুলো কত করে দেন আপনারা?
এর হচ্ছে 16 গেজের চৌকাঠ এবং দুই পাশে ডিজাইন দিয়ে দেই।
হুম
3 ফিট বাই 7 ফিট মাত্র 10,500, 3.5 ফিট বাই 7 ফিট 11,500।
হুম 11,500। ওকে, ধন্যবাদ। আমরা অনেক কিছু দেখলাম। যারা গেট অর্ডার করতে চান এই সৌরভ এন্ড ব্রাদার্স স্টিলের তাদের যে ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনি কিন্তু এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে গেটগুলো নিতে পারবেন। এবং তারা সারা বাংলাদেশে, আপনারা তো সারা বাংলাদেশেই ডেলিভারি দেন, সারা বাংলাদেশে কাজ করেন আপনারা।
হ্যাঁ, সারা বাংলাদেশেই কাজ করি আলহামদুলিল্লাহ।
মানে এক নজরে আপনারা মানে এমএস, এসএস আর কি কাজ করেন? সিঁড়ির কাজ করেন?
হ্যাঁ, সিঁড়ির কাজ এসএস এ বাড়ি তৈরি করতে আপনার যা দরকার আছে, যেমন গ্রিল, দরজা, জানালা, কেসি গেট, মেইন গেট, সিঁড়ির রেলিং এবং উপরে যে টাইলস, বড় বড় কোম্পানির যে টাইলসের যে টার্সের যে কাজটা বলে, সেটাও আমরা করি।
হুম, হ্যাঁ, টাচসেলও করেন। ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।